আজ 7ই মে মঙ্গলবার, আর আপনারা শুনছেন ওয়ার্কার্স কানেক্ট রেডিওর বাংলা সম্প্রচার। প্রথমে শিরোনাম। আন্তর্জাতিক শ্রম দিবসে শ্রমিকদের কাজ করতে বাধ্য করার জন্য তামিলনাড়ু শ্রম বিভাগ ১৫০টিরও বেশি প্রতিষ্ঠানকে শোকজ নোটিশ জারি করেছে। শ্রম দিবসে পাঞ্জাবের লুধিয়ানায় রাবার তৈরির কারখানায় বয়লার বিস্ফোরণে দুই শ্রমিক নিহত। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক রেলওয়ের লোকো পাইলটদের জন্য খাবার এবং টয়লেট বিরতির জন্য পদ্ধতি নির্ধারণ করার জন্য উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি গঠন করেছে। অস্ট্রেলিয়ার ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস কমিশন শিক্ষকদের দ্বারা নেওয়া পদক্ষেপকে অবৈধ বলে মনে করে এবং ইউনিয়নকে কোনো প্রকার কর্মবিরতি বা কর্মক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করতে বাধা দেয়। এবং প্যাকেটজাত খাদ্য প্রস্তুতকারক নেসলের কর্মীরা মজুরি চুক্তি প্রত্যাখ্যান করে কানাডার টরন্টোতে ধর্মঘট শুরু করেছেন। এবার বিস্তারিত খবর। তামিলনাড়ুর শ্রম বিভাগ পূর্ব ঘোষণা ছাড়াই আন্তর্জাতিক শ্রম দিবসে শ্রমিকদের কাজ করতে বাধ্য করার জন্য রাজ্যের বিভিন্ন অংশে ১৫০টিরও বেশি প্রতিষ্ঠানকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে। থুতুকুড়ি, কোবিলপট্টি, ভিলাতিকুলাম, তিরুচেন্দুর, শ্রীবৈকুন্তম এবং সাথানকুলাম এলাকায় ৩৭টি দোকান ও বাণিজ্যিক কেন্দ্রসহ মোট ৭৩টি প্রতিষ্ঠান এবং ৩৩টি হোটেল ও ৩টি পরিবহন সংস্থাকে নোটিশ জারি করা হয়েছে। এবং এর মধ্যে আইন লঙ্ঘন করা ৮১টি প্রতিষ্ঠান ইরোড, ভবানী, পেরুন্দুরাই, গোবিচেত্তিপালায়াম এবং সত্তমঙ্গলম এলাকা থেকে রয়েছে। তামিলনাড়ুর শিল্প প্রতিষ্ঠান জাতীয় উৎসব এবং বিশেষ ছুটির দিন আইন বাধ্যতামূলক করে যে প্রতিষ্ঠানগুলিকে অবশ্যই শ্রম বিভাগের কাছে ফর্ম 5-এ জমা দিতে হবে। আন্তর্জাতিক শ্রম দিবসে কাজ করা কর্মীদের নাম তালিকাবদ্ধ করে এবং এই ধরনের কর্মীদের দ্বিগুণ অর্থ প্রদান বা বিকল্প ছুটির নিশ্চয়তা দিতে হবে। আন্তর্জাতিক শ্রম দিবসে লুধিয়ানার পাঞ্জাবের জসপাল বাঙ্গার গ্রামের শিল্পাঞ্চলে একটি রাবার তৈরির কারখানায় বয়লার বিস্ফোরণে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। যখন বিস্ফোরণে কারখানাটি কেঁপে ওঠে তখন সেখানে অন্তত ৯ জন শ্রমিক কর্মরত ছিলেন। বিস্ফোরণটি এতটাই মারাত্মক ছিল যে এতে আশেপাশের কারখানার জানলার কাচগুলি ভেঙে যায়। মৃতদের নাম ৪৫ বছর বয়সী জগদীশ শর্মা এবং ৩২ বছর বয়সী কুন্দন কুমার। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক ১৩ জন সদস্যের একটি হাই পাওয়ার কমিটি গঠন করেছে যাতে ট্রেন চালকদের জন্য খাবার এবং টয়লেট বিরতির পদ্ধতি নির্ণয় করা হয়। বর্তমানে ট্রেনের ইঞ্জিনে ডিউটি লোকো পাইলটরা নিজেদের কর্মক্ষেত্রে যখন ৮ ঘন্টা ডিউটিতে থাকেন, কিন্তু তাদের জন্য কোনো টয়লেট বা নির্দিষ্ট খাওয়ার জায়গা নেই। Indian railway loco running man Indian railway loco running man organisations 2009 সালে প্রথম বিষয়টি উত্থাপন করেছিল, তবে সরকার তাদের দাবির প্রতি কোনো কর্ণপাত করেননি। 13 সদস্যের কমিটিতে প্রধান শ্রম কমিশনার, চেয়ারম্যান, রেলওয়ে বোর্ডের 5 জন প্রতিনিধি, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের একজন সদস্য এবং শ্রমিক ইউনিয়নের 6 জন সদস্য রয়েছেন। কমিটি তার প্রথম বৈঠকে শ্রমিকদের দাবি পূরণের জন্য রেলওয়ে আইন 1989 এবং রেলওয়ে সার্ভেন্টস কাজের সময় এবং বিশ্রামের নিয়ম 2005 সংশোধন করার পরিকল্পনা করেছে। এবার আন্তর্জাতিক খবরের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথম খবরটি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের, যেখানে শিল্প সম্পর্ক কমিশন শিক্ষকদের শিল্পকর্মকে অবৈধ বলে গণ্য করেছে এবং তাদের কাজের নিষেধাজ্ঞার কর্মসূচি জারি করা থেকে বিরত থাকতে বলেছে। এর আগে কুইন্সল্যান্ড টিচার্স অ্যাসোসিয়েশন 1 মে 2024 থেকে শুরু হওয়া কাজের নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছিল, যাতে বিভাগটি শিক্ষকদের ঘাটতি মোকাবেলা করতে পারে এবং অস্ট্রেলিয়ায় নতুন পাঠ্যক্রম দ্বারা তৈরি কাজের চাপ সমস্যাগুলিও মোকাবেলা করতে পারে। ইউনিয়ন শিক্ষকদেরকে বেশি ছাত্রছাত্রী রয়েছে এমন ক্লাসে না পড়াতে, পুরো স্কুল পর্যালোচনায় জড়িত না হওয়া এবং ডেটা সংগ্রহের কাজ কম করার জন্য আহ্বান জানিয়েছিল, যার পরে শিক্ষা বিভাগ বিষয়টিকে শিল্প সম্পর্ক কমিশনের কাছে টেনে নিয়ে গিয়েছিল। শেষ আপডেটটি কানাডা টরন্টো থেকে, যেখানে প্যাকেজড ফুড প্রস্তুতকারক কোম্পানি নেসলের প্রায় 450 জন শ্রমিক ধর্মঘট শুরু করেছেন, যখন কোম্পানির ম্যানেজমেন্ট মজুরি চুক্তিতে তার অবস্থান থেকে সরে আসতে অস্বীকার করেছে। যে শ্রমিকরা কিটক্যাট, অ্যারো এবং কফি ক্রিম চকলেট বারের মতন পণ্য উৎপাদন করে, তারা তাদের পেনশন পরিকল্পনার উন্নতির দাবি করে আসছে এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে তাদের মজুরি কোম্পানির দ্বারা 2 বছর ফ্রিজ করে রাখার ব্যাপারটি প্রত্যাখ্যান করেছেন। আজকের খবর এইটুকুই। আমরা আবার ফিরে আসবো শ্রমজগতের নানা খবর নিয়ে ওয়ার্কার্স কানেক্ট রেডিওর সাথে।